আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি রিয়াদ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। এইখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই মানে মোটরসাইকেল চালাচ্ছে, স্কুটি যেটাকে বলে। তো এখানে এত ক্রাউড যে বলার মতো না, অনেক সুন্দর মনোরম পরিবেশ, সবাই ঘুরতে আসছে এখানে। তো আমরা এখন একটা গাড়ি নিব, আপনাদের দেখাবো কিভাবে চালাই। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেছে। মানে আজকে অনেক ওইটা ড্রাইভ করছি। তো আপনাদের দেখাবো অন্য কোনো দিন অন্য একটা ভিডিও, অন্য কোনো স্থান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.